আজকেও আমি ধান কাটা মেশিনের সম্বন্ধেই বলবো, harvester business সম্বন্ধে। যারা harvester business করতে চায় বা নতুন আসতে চায় তারা সবসময় মানে ভাবনা চিন্তায় পড়ে যে কোন গাড়িটা কিনবো। তো আজকে আমি দুটো গাড়ির মধ্যে কম্পেয়ার করবো, একটা হচ্ছে ইয়ানমার আর একটা হচ্ছে গ্যাম বা GAM। এই দুটো গাড়ি এখন সবথেকে বাজারে বেশি মানে প্রচলিত বা বেশি নাম। ইয়ানমার গাড়ির আগে প্রচুরই নাম ছিল, এখনও আছে, কিন্তু ইদানিং এই 2 বছর মানে 1 বছর গ্যাম গাড়িটা প্রচুর মানে নাম করেছে বা বাজার করেছে, বা এই গাড়িটাই এখন সবথেকে বেশি বাজার করেছে। কিন্তু তবুও ইয়ানমার গাড়ি একদিকে ভালো, এই গাড়িটা একদিকে ভালো। তো এর কোন কোনগুলো ভালো বা এর কোন কোনগুলো ভালো আজকে আমি এই ভিডিওতে সব বলবো। এই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। এই ভিডিওটা পুরোটাই দেখলে আপনারা দুটো গাড়ির মধ্যে সব কিছু জেনে যাবেন যে কোন গাড়িটার কোন দিকটা ভালো। তো প্রথমেই আসবো যে দুটো গাড়ির কোম্পানি। এই গাড়িটা হচ্ছে চায়না কোম্পানি, এটা হচ্ছে চায়না থেকে আসে গাড়িটা, ঠিক আছে, জিএম গাড়িটা বা গ্যাম গাড়িটা। আর এই ইয়ানমার গাড়িটা আসে হচ্ছে জাপানি কোম্পানি। তাহলে জাপান এই দিক থেকে দেখতে গেলে জাপানি কোম্পানি, আমরা সবাই জানি যে জাপান মানে খুব ভালো প্রযুক্তি। তো এদিক থেকে দেখতে গেলে ইয়ানমারটাই ভালো বলতে হবে, কারণ ইয়ানমার হচ্ছে জাপানি কোম্পানি, জাপানি কোম্পানি অবশ্যই চায়না কোম্পানির থেকে ভালো। এরপরে আসা যাক এর ইঞ্জিল। ইঞ্জিলও দেখতে গেলে এর জাপানি কোম্পানির ইঞ্জিল দিয়ে আছে, এর ইঞ্জিলও চায়না আছে, ঠিক আছে। তো ইঞ্জিল এর অবশ্যই এর ধুঁয়ো টুঁয়ো গাড়ির কম হয়, কিন্তু এই গাড়ির যখনই পিক আপ দেওয়া হয় তখনই হালকা ধোঁয়া আসে, সে নতুন অবস্থা থেকে হালকা ধোঁয়া আসে, ঠিক আছে। এরপরে আসি ইঞ্জিনের হর্স পাওয়ার। এটা দেখতেই পাচ্ছেন 70 জিবি লেখা আছে, মানে এটা 70 হর্স পাওয়ারের গাড়ি আছে ইয়ানমার। আর এইটা আছে, এটার কোনো হর্স পাওয়ার এখানে মানে লেখা নেই, কিন্তু এইটা আছে 102 হর্স পাওয়ার। কিন্তু গ্যামের আর একটা মডেল আছে যেটা 88 হর্স পাওয়ার। তাহলে সেটার থেকে দেখতে গেলে ইয়ানমার থেকে গ্যামের যে দুটো গাড়ি আছে, একটা 102 একটা 88, দুটো গাড়ি ইয়ানমারের থেকে বেশি। তো এদিক থেকে দেখতে গেলে তো ইঞ্জিনের ক্ষমতা দেখতে গেলে গ্যামের ইঞ্জিনের ক্ষমতা অনেক বেশি ইয়ানমারের থেকে, কারণ ইয়ানমার 70, অবশ্যই ইয়ানমার একটা 88 গাড়ি বের করেছে, 85 গাড়ি বের করেছে। সে 85 গাড়িটা সেভাবে বাজারে মানে মার্কেট করতে পারছে না, কারণ 85 গাড়িটা কিছুটা ভারী, কিন্তু চাকা টাকা এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, মানে যে টায়ারটা ওগুলো মানে চওড়াটা সেম আছে। এই যে চওড়াটা, চাকার চওড়াটা বা লম্বা দিক থেকে গেলে চাকার টাকা সব এক আছে, শুধু ইঞ্জিনটা বাড়ানো হয়েছে, 85 করা হয়েছে। সেই কারণে কি হচ্ছে, একটু গাড়িটা ভারী হয়েছে, ভারী হওয়ার করতে বেশি যখন কাদাতে পড়ে যাচ্ছে তখন গাড়িটা কাদা থেকে উঠতে পারছে না ভারীর কারণে। ইঞ্জিন বড় হয়ে গেছে, গাড়িটা একটু ভারী হয়েছে, কিন্তু এই চাকার যে টায়ারের যে চওড়াটা, যে টায়ারটা দেখতে পাচ্ছেন লম্বা করে, ওই টায়ারের লম্বা চওড়াটা বা লম্বাটা সেম আছে, সেই কারণে একটু কাদাতে হলে বসে যাচ্ছে বেশি, গাড়িটা চালাতে অসুবিধা হচ্ছে, দো কাদাতে চালাতে অসুবিধা হচ্ছে প্রচুর। 88টা অবশ্যই এর থেকে অনেক ক্ষমতা বেশি, বা এর যে 88 আছে, গ্যামের যে 88 আছে ওর সাথে পাল্লা দিয়ে চলতে পারবে। গ্যামের 88, এর 85 প্রায় সেমই চলবে, বরঞ্চ 85টা আশা করছি 85টাই হাইয়েস্ট হবে। আর 88 হলেও এর 85টা একই টাইম লাগবে, হয়তো 19-20 হবে, এটা হয়তো যদি 20 হয় এটা 19 হবে, এই রকম অবস্থায় থাকবে। কিন্তু এর 70টা, এর যে 70 আর এর যে 88 আছে গ্যামের, ধান কাটার দিক থেকে গেলে এটা তো তখন এর 70 আর এর 88, এই যে এর এক বিঘা ধান যদি 25 মিনিটে কাটে, এ কাটবে সেটা কত মিনিটে? 26-27 মিনিট লাগবে 70-এতে। 88-র সঙ্গে 70 জিবির মানে ইয়ানমার 70 খুব বেশি যে পার্থক্য সেরকম পার্থক্য দেখা যাবে না। আপনি যদি ভাবেন যে ইয়ানমার নেবো না এই জিএমের 88 নেবো, তা আপনি ইয়ানমারের দিকেও যেতে পারেন, কারণ কম্পিটিশানে আমি ধান কাটার কম্পিটিশানের দিক থেকে বলতে পারি প্রায় সেম বা 19-20 হবে, সেরকম কিছু পার্থক্য দাঁড়াবে না। কিন্তু এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাস প্লাস ডবল প্লাস আছে, এইটা হচ্ছে 102 মডেল। তো এইটাকে কিন্তু ইয়ানমারের 85 বা 70 কোনোটাই পারবে না, কারণ এ এক বিঘে জমি প্রায় ফেলে দিবে, 16-17 মিনিটে ফেলে দিতে পারবে এক বিঘে জমি। তো এর সাথে কম্পিটিশান করতে পারবে না 70 জিবি। আপনি যদি ভাবেন যে কম্পিটিশান করব বা আজকাল যা যুগ আসছে কম্পিটিশানের দেখে গাড়ি কিনবো, তা আপনাকে যেতে হবে 100 দিয়ে যেতে হবে। 100 দিয়ে গেলে কোনো গাড়ি, ইয়ানমারের কোনো গাড়ি এখন পর্যন্ত পারবে না। বা Kubota র, যেটা Kubota র কথাও যদি আমি বলি, Kubota র তো 88 তো পারবেই না, ইয়ানমার 70কেও পারবে না, প্লাস এর 88কেও পারবে না, 102কে তো পারবেই না Kubota র যে 88 আছে। কিন্তু Kubota র আর এর সঙ্গে আর বলে দিই, Kubota র একটা নতুন গাড়ি আসছে, সেটা হচ্ছে Kubota র ওই 99 আসছে, 99 হর্স পাওয়ার আসছে, কিন্তু সেটার দামও অনেক বেশি করেছে, প্রচুর দাম করেছে। যত গাড়ি আছে আমার জানা তার থেকে দাম অনেক বেশি। এই চেন গাড়ি যত সব আছে তার থেকে প্রচুর দাম করেছে। প্রায় গাড়িটার দাম আমি বলেই দিচ্ছি, প্রায় 31 লাখ বা 32 লাখের কাছে দাম বলছে। তো অত টাকা ইনভেস্ট করে মানে গাড়ি নিলে মানে খুব রিস্কে হয়ে যাচ্ছে। আর গাড়িটা করেছে 99 হর্স পাওয়ার। আশা করছি এগুলোর সাথে টেক্কা দিবে সে Kubota র গাড়িটা। Kubota র গাড়িটা সেভাবে এখন বাজারে আসেনি, এই নতুন। তো এই আগের সিজনই গাড়িটা মানে বের হয়েছে, আমাদের ওয়েস্টবেঙ্গলে আসছে আগের সিজনেতেই। তো সরকার পাশ, এই সরকার যে ডিলার আছে ওর কাছে আছে, রাজাদার কাছে আছে।
তো 88 এই 99 গাড়িটা আশা করছি এগুলোর সাথে টেক্কা দিয়ে বাজারে নতুন করে নাম করবেন। কারণ কুবোটারের কী হয়েছে, কুবোটারের 88 গাড়িটাই রেখেছে, একটাই মডেল 88 হর্স পাওয়ার। ইয়ানমারের 70কে বা GMTM আরও সব যে ফিলকিং টিলকিং গাড়ি আছে কোনো কারোর সাথে কম্পিটিশান করতে পারছে না, ঠিক আছে। তো এইটাই হচ্ছে কুবোটার প্রবলেমের জন্য Kubota 99 বের করেছে। কিন্তু 99 বের করলে কী হবে, সেই গাড়িটার দামও প্রচুর করেছে, কারণ সেটাও একটা জাপানি কোম্পানি। তো এরপরে দুটো আমি ধান কাটার তুলনা করলাম, কারণ এই যে দেখতে পাচ্ছেন গ্যামের যে 102, এই গ্যামের 102 এর সঙ্গে কোনো গাড়ি আশা করছি কম্পিটিশানে পারবে না, কারণ এর যে কাটিং স্পিড বা কোনো গাড়ি পারবে না। এই ইয়ানমারের 70ও পারবে না আর 85ও পারবে না। তো আপনি যদি কাটিং তাড়াতাড়ি করতে চান বা কম টাইমে কাটতে চান তাহলে আপনাকে অবশ্যই গ্যামের দিকে আসতে হবে, ঠিক আছে, বা তখন গ্যাম এক নম্বরে আছে। এরপরে আসি তেল সার্ভিস। তেল সার্ভিস দিক থেকে দেখতে গেলে এ ঘন্টায় খাবে অনুমানিক, কারণ বিভিন্ন কাদাতে বা শুকনোতে জমি অনুপাতে তেল সার্ভিস অনেক কম বেশি খায়, তবু আমি একটা আন্দাজে বলছি 8 থেকে 9 লিটার ঘন্টায় তেল খাবে ইয়ানমার। আর আমি যদি এটার 88টা বলি, 88টা 9 থেকে 10 লিটার খাবে। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 102, এটা 102টা খাবে হচ্ছে 10 থেকে 11 লিটার তেল প্রায় খেয়ে নেবে ঘন্টায়, বা 10 লিটারের মধ্যেও থাকতে পারে, যদি চালানোর উপরে নির্ভর করে। যদি সিম্পলভাবে বা ধরে চালানো হয় তাহলে 10-এর মধ্যেও রয়ে যাবে। তো তেল সার্ভিসে যে বিশাল কিছু পার্থক্য তা নয়, কিছুটা পার্থক্য আছে, কিন্তু কুবোটার গাড়ির যেটা 88 তার সাথে অনেকই পার্থক্য। কুবোটার গাড়ি 7 লিটারের মধ্যে হয়ে যায়, কারণ কুবোটার গাড়িটা তেল সার্ভিসের জন্যই এক নম্বর, ওর সব থেকে ভালো হচ্ছে তেল সার্ভিস ওর কুবোটার গাড়ি। কিন্তু আজকালকার যে বাজার ওকে মার্কেট, শুধু তেল সার্ভিস দেখলে হবে না, আপনাকে মাঠে চলতে গেলে আপনাকে টাইমটাও দেখতে হবে যে কোনটা কত টাইমে কাটছে। তো টাইমের দিকে দেখতে গেলে বা কোয়ালিটির দিকে দেখতে গেলে, কোয়ালিটি অবশ্য কুবোটারও ভালো, কিন্তু কোয়ালিটি দেখতে দেখতে গেলে ইয়ানমার বা গ্যামও খারাপ নেই। দুটো তেল সার্ভিস বললাম। এরপরে আসি আমি
কাটিং সুবিধা কেমন? কাটিং সুবিধা।
মানে যে যেটা চালায় তার সেটা ভালো লাগে। কোনো ড্রাইভার বলে যে জিএম ভালো, কোনো ড্রাইভার বলে যে ইয়ানমার ভালো, কোনো কাটিং প্রায় সেম অনেক কিছু, তবু কাটিংয়ের দেখতে গেলে বা কাটারের সিস্টেম দেখতে গেলে ইয়ানমার কিন্তু আমার কাছে এক নম্বর। কাটিংয়ে ওর যে কাটার বা ওর যে কাঁটা, যে কাটারের গেট আপ বা গঠন, ইয়ানমার কিন্তু এক নম্বরে আছে। এরপরে আসছি আমি দুটো গাড়ির লিভারে। এর দেখুন জিএমের লিভার যদি দেখেন, এর 5টা লিভার আছে। এটা উঠে দেখাই, 5টা লিভার আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা লিভার, ঠিক আছে। আর আমি যদি এই ইয়ানমারটা দেখাই, ইয়ানমারের লিভার দেখতে পাচ্ছেন তিনটে, স্রেফ তিনটে লিভার। তো এইটাতে অবশ্যই ইয়ানমার সুবিধে, কারণ এর তিনটে লিভারের মধ্যেই সব কিছু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এর তিনটে লিভারের মধ্যেই সব কিছু হয়ে যাচ্ছে। আর ওর হচ্ছে 5টা লিভার, তো সেখানে বুঝতে পারছেন যে এর অনেকগুলো লিভার নেই, এই একটা লিভারের মধ্যে অনেক কিছু কাজ আছে, এই লিভারটার মধ্যে অনেক কিছু কাজ আছে, এটাতেই দুটো লিভার নিয়ে নিচ্ছে। এরপরে আসি যে কাটার জাম হয়ে গেলে যে রিভার্স দেওয়া হয়, সেইটার কোন গাড়িটার কেমন আছে। এটা দেখুন, এই যে একটা গিয়ার আছে, এটার গিয়ার, এই গিয়ারটা এইদিকে করে দিলেই রিভার্সে ঘুরবে। হয়তো কাটতে কাটতে কাটার জাম হয়ে গেল, তো ওর রিভার্সের জন্যে এইটা গিয়ার সিস্টেম আছে। কিন্তু ওই গ্যামের ক্ষেত্রে কী আছে, মানে টানা সিস্টেম, বেল দেওয়া আছে, আর গিয়ার আছে, ওর বেল আছে। বেলটাতে কী অসুবিধা আছে, বেলটা স্লিপ হয়ে যাবে, যখন টানবেন পুরোটা লোডটা নিতে পারবে না। কিন্তু এই গিয়ার মানে পুরো লোডটাই দিয়ে ব্যাকে দিবে। তো গিয়ারে আর একটা অসুবিধা আছে, গিয়ারটা যেমন ভাঙচুর হতে পারে, ওর কিন্তু সেটা ভাঙচুর হবে না, বেল স্লিপ হয়ে গেলেই বেল পাল্টানো যাবে। কিন্তু গিয়ারটা যদি পাল্টাতে হয়, এর ক্ষেত্রে বহু টাকা দাম, গিয়ারটার প্রায় 15-20 হাজার টাকার উপরে দাম আছে গিয়ারটার, কারণ আমি গিয়ারটা একবার খোলা হয়েছিল, ঠিক আছে। গিয়ারের সাথে স্যাপ দিয়ে আছে, তো স্যাপেরও 14-15 হাজার টাকা দাম। আমি পার্টসের দামের এরপরই বলছি পার্টসের দাম কেমন। গ্যামের পার্টসের দাম কম ইয়ানমারের তুলনায়, ইয়ানমারের পার্টসের দাম তুলনামূলক বেশি, কারণ এটা জাপানি কোম্পানি, ওটা চায়না কোম্পানি, আমরা তো নামেতেই বুঝতে পারছেন যে ওর দাম কম হবে, পার্টসের দাম কম হবে। এরপরে সবথেকে একটা ইম্পর্টেন্ট যেটা জিনিস এরপরে বলবো, এরপরে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে চাকা। ইয়ানমারের চাকাগুলো দেখুন আর এর রোলার চাকাগুলো দেখুন, দুটোর মধ্যে পার্থক্য অনেক আছে। এ হচ্ছে মাঝখানে চ্যাসিসটা আছে, মাঝখানে চ্যাসিস আছে, দুধারে দুটো চাকা আছে। ওর হচ্ছে এক সাইডে চ্যাসিসটা আছে আর ধারে চাকা আছে, ঠিক আছে। এ কোম্পানি বলেছে, কোম্পানি কত গ্রিজের যদি আমি লিস্টটা দেখাই, কোম্পানি কি বলেছে, এখানে গ্রিজের লিস্টটা নেই, তাই হোক আমি এখানে হয়তো আছে গ্রিজের লিস্ট, ঠিক আছে। চাকা, রোলার চাকা, রোলার চাকা, এখানটা তো যে কোনো কাছে, ঠিক আছে। এ বলেছে 50 ঘন্টা ছাড়া গ্রিজ করতে, 50 ঘন্টা ছাড়া গ্রিজ করতে বলা হচ্ছে চাকাতে। এই যে দেখুন, এভরি 30 থেকে 50 ঘন্টা ছাড়া এগুলোতে গ্রিজ করতে হবে, ঠিক আছে।
এটা তো একদম কোম্পানি বলে দিয়েছে যে 30 ঘন্টা ছাড়া গিরিজ করতে হবে চাকাতে। মানে 30 ঘন্টা যদি ধরি, যদি 3 দিন ছাড়া অন্তত গিরিজ করতেই হবে কোম্পানি বলেছে। কিন্তু বেশিরভাগ ড্রাইভার বা মালিক একদিন ছাড়া বা ডেলি গিরিজ করে এর চাকাগুলোতে। ডেলি গিরিজ করাটাই ভালো। কিন্তু এর ক্ষেত্রে যদি আমি চলে আসি, তাহলে এটার ক্ষেত্রে ডেলি গ্রিজ করতে হবে। এর জন্য প্রায় একটা টাইম লাগে, প্রায় আধ ঘন্টা সময় চলে যায় গ্রিজ করতে। আধ ঘন্টা না হলেও মোটামুটি 15-20 মিনিট তো লাগছে গ্রিজ করতে। এই চাকা চারধারের চাকা দুধারে চাকা গ্রিজ করতে প্রতিদিন, তাহলে 20 মিনিট টাইম আপনার এক্সট্রা চলে যাচ্ছে। সেই টাইমটাও বহু টাকা, মানে বহু দাম সিজনের সময়। তো এই টাইমটা আপনার এক্সট্রা ইয়ানমারে দিতেই হবে, একদিন দুদিন ছাড়া গ্রিজ করতেই হবে মাস্ট। কিন্তু এর ক্ষেত্রে যদি বলি, কোম্পানি বলেছে যে গ্রিজই করতে হবে না, কোম্পানি থেকে গ্রিজ করতে হবে না। কারণ এর যে চাকা সিস্টেম যতটা সম্ভব এর ভিতরে হয়তো 4টে করে বিয়ারিং দেওয়া আছে, এক নম্বর। আর দু নম্বর এমনভাবে সিস্টেম করা আছে গিরিজ দিয়ে, এখানটা কাদাতে ঢাকা আছে, আমি দেখতে পাচ্ছি না, পিনটা পর্যন্ত পুরো একটা ক্যাপ দিয়ে ঢাকা দেওয়া আছে, ঠিক আছে। তো এর কোম্পানি কি বলেছে যে 800 ঘন্টা পর গ্রিজ করতে হবে। 800 ঘন্টাও মানে প্রায় এক বছরের বেশি। আমি যদি সিজনে 400 ঘন্টা করেও ধরি, এক বছরের বেশি বা দেড় বছর পর গিরিজ করতে হবে। মানে ভাবুন কতটা গিরিজ বাঁচবে, কত টাকার গিরিজ বাঁচবে, এক নম্বর। দু নম্বর কি সুবিধে, দু নম্বর আপনার সময়টা। কারণ ড্রাইভার হেল্পার গ্রিজ করতে চায় না, সবসময় গ্রিজ করতে চায় না, বিরক্ত, হাতে সকালবেলা গ্রিজ মাখতে বিরক্ত। তো এইটার ক্ষেত্রে একটা বিশাল বড় প্লাস পয়েন্ট আমি যেটা মনে করি গ্যাম গাড়ির ক্ষেত্রে, এর হচ্ছে গিরিজ করতে হবে না, গিরিজ করতে হবে না। এরপর বলি অয়েল চেঞ্জ করতে বা সার্ভিস করতে কত কি টাকা লাগে। এর সার্ভিস করতে, এর যখন সার্ভিস হবে 50 ঘন্টা একটা সার্ভিস হয় এর, তারপরে হয় 100 ঘন্টা, তারপরে 200 ঘন্টা, তারপরে 400 ঘন্টা এর হবে। এরও একই নিয়ম, 50 ঘন্টা 100 ঘন্টা এভাবেই হয়। কিন্তু এর যে অয়েলের দাম, অয়েলের মানে সার্ভিস মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, হাইড্রোলিক অয়েল চেঞ্জ হবে, গিয়ার অয়েল চেঞ্জ হবে। এরও একই, হাইড্রোলিক অয়েল চেঞ্জ হবে, গিয়ার অয়েল চেঞ্জ হবে, সবই চেঞ্জ হবে। কিন্তু তার সঙ্গে কিছু ফিল্টারও চেঞ্জ করে, যেটা মানে অয়েল ফিল্টার বা মোবিল ফিল্টার এসবগুলো চেঞ্জ করে, ঠিক আছে, ওর সাথে। তো যদি আমি অয়েলগুলোর দাম ধরি, মানে হাইড্রোলিক অয়েল, মোবিল অয়েল এইসবের দাম ধরি, সেক্ষেত্রে দুটো গাড়ির অয়েলের দাম মোটামুটি কাছাকাছি একই, কম বেশি একই। মানে ইয়ানমারের যে খুব বেশি অয়েলের দাম তা নয়, মোটামুটি যেমন 5টা কোম্পানির দাম হয় সেরকমই এরও ঠিক। এর কোনো নিজস্ব কোম্পানি নাই। এর হচ্ছে অয়েলটা আরেকটা কি বলে রাখি, এর অয়েল নিজস্ব কোম্পানির অয়েল, ইয়ানমার ওর নিজস্ব কোম্পানি থেকে অয়েল দেয়, ওর নিজস্ব মানে অয়েল আছে, হাইড্রোলিক অয়েল আছে, সব কিছু ওর নিজস্ব কোম্পানির অয়েল আছে। কিন্তু এর ক্ষেত্রে এর নিজস্ব অয়েল নেই। এখানে আমাদের সেটা সার্ভো হতে পারে, ক্যাস্টর অয়েল হতে পারে, যে কোনো কোম্পানির অয়েল এই যে শোরুম থেকে ওরা দিয়ে পাঠায়।
বা আপনি যদি বলেন যে আমি ক্যাস্টর অয়েল লাগাবো, ক্যাস্টর অয়েল দিয়ে পাঠাবে। আপনি যদি বলেন সার্ভো লাগাবো, সার্ভো দিয়ে রাখবেন। আপনি আপনার ইচ্ছে মতন অয়েল লাগাতে পারেন, মানে শোরুমে ফোন করে বলতে পারেন যে আমি এই কোম্পানির অয়েল লাগাবো। কিন্তু এর ক্ষেত্রে সার্ভিস অবশ্য আপনাকে ইয়ানমার অয়েলই লাগাতে হবে। যখন সার্ভিস থাকবে কোম্পানির এক বছর, সেই আপনাকে ওই অয়েলই লাগাতে হবে। কিন্তু এর ক্ষেত্রে কিন্তু অয়েলের দাম, কিন্তু আমি বললাম অয়েলের দাম সেম, কিন্তু এর পার্টসের দাম বলেছিলাম না, পার্টসের দাম যে বেশি, এর যখন সার্ভিস হবে এর একটা কাগজের ফিল্টারের দাম যেটা অন্য গাড়ির ক্ষেত্রে 200 টাকা দাম, এর কিন্তু সেটা 2000 টাকা দাম। একটা কাগজের অয়েল ফিল্টার, যেটা তেল ফিল্টার বলে, সেটা একটা ট্র্যাক্টর গাড়ি 200-250 টাকা দাম, সেখানে এর হচ্ছে 2000 টাকা দাম। একটা এর মোবিল ফিল্টার তার দাম হচ্ছে 5000 টাকা। এর মোবিল ফিল্টারের দাম কোম্পানি থেকে দেওয়া ছিল কিন্তু অনেক কম, যেটা পাঁচটা সাধারণ আপনাকে বললাম যে যেমন ফিল্টারের দাম হয় সেরকমই দাম, কিন্তু সেই ক্ষেত্রে এর পার্টসের দাম প্রচুর অনেক বেশি, কিন্তু এর পার্টসের দাম কম। যখন সার্ভিস হবে অয়েলগুলোর দাম এক হলো মোটামুটি এর একবার সার্ভিস করতে গেলে প্রায় 20,000 টাকা, যেটা 400 ঘন্টার সার্ভিস হবে সেটা 20,000 টাকা পড়ে যাবে। এর হয়তো পড়বে 12 থেকে 13,000 টাকা, মানে সার্ভিস ক্ষেত্রেও অনেক টাকা সেভ হবে। এই গাড়িটার আরও কিছু প্লাস পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা পাখা দেওয়া আছে, যেটা ড্রাইভারের ক্ষেত্রে খুবই সুবিধে। গরমে পাখাটা খুব মানে দামি পাখা এবং কমানো বাড়ানোর সিস্টেম করা আছে, কিন্তু এইটাতে কোনো পাখা টাখা নেই এই গাড়িটায়। কিন্তু ম্যানুয়ালিভাবে আপনি পাখায় যে লাগানো আছে ম্যানুয়ালিভাবে আপনাকে লাগাতে হবে। আর একটা কী আছে, এই গাড়িটায় একটা জলের ট্যাঙ্কি আছে, দেখতে পাচ্ছেন, এটা আপনি জল রাখলে যেটা গরমের ক্ষেত্রেও ঠান্ডা থাকবে, ঠিক আছে, জলের ট্যাঙ্কি আছে, কিন্তু এইটাতে সেটা নেই। এর যদি আমি তেলের ট্যাঙ্কিটা দেখাই, এর তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন 160, এটা হচ্ছে 102-এর ক্ষেত্রে 160 লিটার পর্যন্ত ধরবে। কিন্তু ইয়ানমারের ক্ষেত্রে যদি দেখি, ইয়ানমারের ট্যাঙ্কিটা অনেক ছোট, দেখতেই পাচ্ছেন, এর হচ্ছে ধরবে 90 লিটার, 90 লিটার ধরবে, এটা হচ্ছে 160 লিটার ধরবে। তাহলে এর ক্ষেত্রেও এ প্লাস পয়েন্ট আছে, গ্যামে অনেক তেল আপনি একসঙ্গে ভরাতে পারেন। এবং যদি আপনি অস্ট্রেলিয়ান সেটা 220 লিটার পর্যন্ত আপনাকে তেলের ট্যাঙ্কি দেওয়া হয়। আর একটা কি পার্থক্য আছে এই গাড়িটার মধ্যে, এই গাড়িটার যে ল্যাম্পগুলো আছে এটা নর্মাল ল্যাম্প, সে লাল যে ল্যাম্প বলে, আর এটাতে সবগুলোই দেখতে পাচ্ছেন, সবগুলো ল্যাম্পই এলইডি ল্যাম্প, এলইডি ল্যাম্প দিয়ে আছে সবগুলোই। আর এটা হচ্ছে 70, 70-এর থেকে আপনি যদি 102-এর কাটার হচ্ছে চওড়াটা অনেক বেশি, কারণ যে কাটারের যত চওড়া হবে সে তাড়াতাড়ি ততটা পরিমাণ এরিয়া বেশি কাটবে। তো এর কাটারের চওড়া প্রায় 6 ইঞ্চি বেশি, এর থেকে 6 ইঞ্চি চওড়া আছে, 6 ইঞ্চি মানে চওড়াতে বেশি আছে।
আর একটা পার্থক্য আছে, মেন পার্থক্য, এ হচ্ছে টায়ার। দেখুন এর যে টায়ারটা যে চওড়া আছে, রোলারটা যে মানে টায়ারটা দেখুন এর চওড়াটা অনেক বেশি, যেটা ইয়ানমারের থেকে, ইয়ানমারের কিন্তু অত চওড়া নেই, এর চওড়াটা বেশি আছে, চওড়াটাও প্রায় 3 ইঞ্চির মতন বেশি আছে যতটা সম্ভব। তাহলে এটা চওড়া হওয়ার কারণে এটা এ যে কাদাতে কাটতে পারবে এ সে কাদাতে কাটতে পারবে না, কারণ এ অল্প চওড়ার কারণে নিচের দিকে ঢুকে চলে যাবে, কিন্তু এ অনেকটা চওড়া হওয়ার কারণে অনেক কাদাতে কাটতে পারবে। এরপর দুটো গাড়ির দাম নিয়ে বলবো। এই গাড়িটার দাম আছে, আমি আনুমানিক একটা বলছি, বিভিন্ন ডিলারের কাছে বিভিন্ন রকম হতে পারে, মোটামুটি 27 থেকে 28 লাখ টাকা দাম আছে ইয়ানমার গাড়ির 70টার। আর আমি যদি এই গাড়িটার ক্ষেত্রে বলি, এইটা হচ্ছে 102 বড়, মানে জিএমের গ্যামের যেটা বড় গাড়িটা 102, এর দাম আছে 23 থেকে 24 লাখ টাকা দাম আছে, বিভিন্ন ডিলারের কাছে কম বেশি হতে পারে। কিন্তু এর যে 88টার দাম আছে 20 থেকে 21 লাখের মধ্যে দাম আছে এর যে 88। তো যারা 20 থেকে 21 যারা গাড়ি নেবেন আমার কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে আরও ডিটেলস বলে দিতে পারবো বা পার্সোনালভাবে যোগাযোগ করলেও বলে দিতে পারবো। আর একটা কথা বলে রাখি, আমি এত ইনফরমেশান দিচ্ছি তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। তো যদি ভালো লাগে বা কাজে লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ